সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাইবান্ধার একটি চরে। এখানে দেখতেই পাচ্ছেন এই সামনে কিন্তু যমুনা নদী, আর এই পাশে কিন্তু চর, এটাকে গিদারিপুর চর বলে আর কি। তো এই চরে কিন্তু বর্তমানে মিষ্টি কুমড়ার একটা সিজন কিন্তু চলে এসেছে এবং মিষ্টি কুমড়া কিন্তু অলরেডি ওঠা প্রায় শেষের পথে। তো এখানে মিষ্টি কুমড়ার অধিকাংশ গাছে কিন্তু ভাইরাস আক্রমণ করেছে। তো এই ভাইরাসকে ঠেকানোর জন্য কি পদ্ধতি অবলম্বন করতে হয় সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো আমার সাথে কিন্তু দুইজন এখানে চলে এসেছে। তো তার মধ্যেই আমার একজন ফুফাতো ভাই আছে।
Mohammad Kamal, HM Kamal Hossain, HM Kamal Hossain এবং
তো যাই হোক, আমি আমার কাজ করি, ওরা ওদের কাজ করুক। ওরা আসলে আমার সঙ্গে দেখতে এসেছে এখানে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে মিষ্টি কুমড়ার যে আপনার এই ডাউনি মিলভিউ যেটাকে বলে, আপনার যে ভাইরাসের আক্রমণ, আপনারা দেখতেই পাচ্ছেন ভাইরাসের আক্রমণ হলে কিন্তু এই পাতাগুলো কিন্তু এইরকম হয়ে যায়। আর এখানে আর একটা জিনিস, অসংখ্য মাছি কিন্তু এখানে কিন্তু হানা দিয়েছে। আর এই মাছির কারণেও কিন্তু এই পাতাগুলো কিন্তু এরকম হয়ে থাকতে পারে। আর এই মাছি যদি একবার জমিতে লাগে আর যে পাতায় পড়ে সেই পাতার এর কালার গ্লেজ, এর যতক্ষণ পর্যন্ত রস আছে ততক্ষণ পর্যন্ত না শেষ হওয়া অবধি কিন্তু ওই মাছি কিন্তু ওখান থেকে কিন্তু নড়ে না। তো প্রথমত এই মাছির আক্রমণটাকে আগে শেষ করতে হবে। আর যদি কোনো কারণে এই ভাইরাস যদি আক্রমণ হয় তাহলে অবশ্যই যে ডালে বা যে পাতায় বা যে গাছে ভাইরাসটা আক্রমণ করে, তো সেই পাতাটা আগে বা সেই গাছ বা সেই ডাল কিন্তু একদম কিন্তু উপড়ে ফেলতে হবে বা ছিঁড়ে ফেলতে হবে। ছিঁড়ে কিন্তু ক্ষেতের পাশে রাখলে হবে না, সেটা একদম মাটির নিচে পুঁতে ফেলতে হবে বা অথবা আগুন দিয়ে পুড়ে ফেলতে হবে। তাহলে কিন্তু এই নতুন করে আর কোনো ভাইরাসের আক্রমণ করবে না। আমি যদি দেখাই কি পরিমাণ মাছি কিন্তু এই যে উড়ছে, এই মাছিগুলো কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি করে। আর যদি অতিরিক্ত ঘাস থাকে জমিতে তাহলে কিন্তু এই ভাইরাসের আক্রমণটা দেখা যেতে পারে। তো আমি সবাইকে একটু অনুরোধ করব, আপনারা যে ফসলই করেন না কেন অন্ততপক্ষে সবার আগে চেষ্টা করবেন আগাছামুক্ত রাখতে। আগাছামুক্ত ফসল কিন্তু ভালো ফলনের নিশ্চয়তা দেয়। যখনই আপনার আগাছামুক্ত জমি রাখবেন, এখানে কিন্তু ফলন আপনি নিশ্চিত ভালো একটা ফলন পাবেন। সেখানে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হবে না, কোনো রোগ ব্যাধি হবে না। তো আপনারা এই দিক থেকে আপনারা অবশ্যই এটা নজর রাখবেন। তো আমি সবসময়ের জন্য চাই যে আপনারা ভালো কিছু ফসল পান। দেখতে পাচ্ছেন ভিডিওতে, আপনারা দেখতে পাচ্ছেন অধিকাংশ গাছের পাতা কিন্তু হলুদ। এবার অন্য কোনো জায়গায় হয়েছে কি না, তো গাইবান্ধার চরে কিন্তু এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এখন বর্তমানে কিন্তু মিষ্টি কুমড়া এখানে প্রায় শেষের পথে। আর লেটে যারা লাগাইছে তাদের হয়তো কিছু কিছু মিষ্টি কুমড়া এখন চলে চলে আসবে দুই একদিনের মধ্যেই। আর যেগুলো অতি আগাম করে লাগানো সেগুলো কিন্তু প্রায় শেষের পথে। দেখতেই পাচ্ছেন এগুলো ছোট ছোট সাইজ, তবে বেশি কিন্তু নাই। তো ওকে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। তো ওকে, আসসালামু আলাইকুম।